আসসালামু আলাইকুম। তোমরা এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের টাকা ফেরত পাবা। এক্ষেত্রে কত টাকা ফেরত পাবা এবং কবে তোমাদের টাকাটা দিবে, কবে তোমরা এই কলেজ থেকে টাকাটা সংগ্রহ করবা এবং আসলে কি তোমাদের যে টাকাটা তোমরা পাওয়ার কথা সেটা কি দিচ্ছে নাকি কম দিচ্ছে? আমার কাছে মনে হচ্ছে কম দিচ্ছে। এক্ষেত্রে আমি কেন কথাটা বলছি সেটা আমি তোমাদেরকে প্রুফ সহ ব্যাপারটা বুঝিয়ে দিব, কারণ এখানে ফর্ম ফিল আপে তোমরা অনেক টাকা দিয়েছো, বাট সে অনুযায়ী টাকা তোমাদেরকে ফেরত দিচ্ছে না বলে আমার মনে হয়। তো চলো আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। প্রথমত দেখো, এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে দুইটা টাকা ফেরত দিচ্ছে। একটা হচ্ছে বোর্ড কর্তৃক ফেরত, যেটার নাম বলা হয়েছে উত্তরপত্র মূল্যায়ন ফি, মানে তোমাদের খাতাগুলো দেখার জন্য যে টাকা শিক্ষকদেরকে দিত সেটা তারা শিক্ষকদেরকে দিচ্ছে না, সেটা বাবদ চল্লিশ টাকা করে পাচ্ছ। আর কেন্দ্র থেকে ফেরত পাচ্ছ তোমাদের ব্যবহারিকের ফি পাচ্ছ পঁচিশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা করে। এখন এই জায়গায় আসলে কি এই দুটো টাকা ছাড়া কি আর টাকা পাইতে না তোমরা? আমার কাছে মনে হইতেছে না যে আরও টাকা পাইতা। আমি আগে সে ব্যাপারটা বলি, তারপরে কবে টাকা পাবা এবং কোথা থেকে টাকা সংগ্রহ করবে এটা নিয়ে আমি কথা বলছি। দেখো, তোমার কাছে দুইশো, আড়াইশো, পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা কোনো ব্যাপার না, বাট অনেকের কাছে টাকাটা অনেক ইম্পর্টেন্ট। কেউ দেখা যায় এটা দিয়ে দশ কেজি চাল কিনে খাইতে পারে বাসায়। সো তোমার জায়গা থেকে তুমি টাকাটা উইথড্র নাই করতে পারো বা তোমার মতামত ভিন্ন থাকতে পারে, বাট সভাপতি যেহেতু টাকার ব্যাপারটা সবার প্রতি সহানুভূতিশীল থাকো, একদম খুব মানে এইভাবে থাইকো না। দেখা যায় একশো দুশো টাকার জন্য অনেক সময় তোমাকে অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। তো যে এই জায়গায় অবশ্যই তোমার টাকা, এটা প্রাপ্য তোমার টাকা, এটা অন্য কারো টাকা না। সো তুমি অবশ্যই নিতেই পারো টাকাটা। সো প্রথমত দেখো, আমি আগে বোর্ড কর্তৃক যে টাকাটা ফেরত দিবে, অর্থাৎ তোমাদের উত্তরপত্র মূল্যায়ন বাবদ যে চল্লিশ টাকা, প্রতি পত্র প্রতি চল্লিশ টাকা করে, সেটা নিয়ে একটু কথা বলি। দেখো, এখানে তোমাদেরকে বোর্ড থেকে তোমাদের প্রতি পত্রের প্রতি কত টাকা নিচ্ছে জানো? যে পত্র পরীক্ষার ফি প্রতি পত্র প্রতি তারা একশো টাকা করে, একশো দশ টাকা করে নিয়েছে। প্রতি পত্র প্রতি একশো দশ টাকা করে নিয়েছে, অথবা প্রতি বিষয় প্রতি একশো দশ টাকা করে নিয়েছে তারা, এই টাকাটা তারা নিয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু তোমাদের এই টাকাটা শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছ বোর্ড ফি আঠারোশো পঁচিশ টাকা, বা বিজ্ঞান বিভাগের বা মানবিকের ষোলোশো, ব্যবসার ষোলোশো, এই টাকাটা কিন্তু তোমাদের সম্পূর্ণটাই তোমাদের এই যে পরীক্ষার যে অর্থ সেটাই বলতে পারো এক প্রকার। এবং এর সাথে যুক্ত হয়েছে তোমাদের ব্যবহারিকের পঁচিশ টাকা, ট্রান্সক্রিপ্টের পঞ্চাশ, সনদের একশো। অনেকে বলে রাখি, পরীক্ষা যখন তোমরা পরীক্ষা দিয়ে কলেজে যাবা, এই সার্টিফিকেট আনতে, তখন তোমাদের কাছ থেকে কিন্তু এই সনদের টাকা নিবে, কিন্তু তোমরা কিন্তু ফর্ম ফিল আপে অলরেডি টাকা পে করে দিছো, ওকে। এবং এই উল্টাপাল্টা এটা ওটা করে তারা টাকা তোমাদের কাছ থেকে নিচ্ছে এবং সেই টাকার অ্যামাউন্ট হচ্ছে টোটাল আঠারোশো পঁচিশ বা এই টাকাটা। এবং এখান থেকে তোমরা ফেরত পাচ্ছ মাত্র, যদি আমি হিসাব করি তাদের মধ্যে দুইশো চল্লিশ টাকা ফেরত পাচ্ছ। দুইশো চল্লিশ টাকা, আঠারোশো টাকা থেকে দুইশো চল্লিশ টাকা কীভাবে ফেরত পায় আমার মনে হয় না, কারণ এখানে ব্যবহারিকের ফিটা তো কেন্দ্র দেওয়া উচিত, কারণ এই যে ব্যবহারিকের শুধু আইসিটি বাদে বাকি তো কোনো ব্যবহারিকের ফি লাগে না, ঠিক আছে। এই প্রসঙ্গে একটু পরে বলছি। বা ট্রান্সক্রিপ্ট এবং এখানে একশো দেড়শো টাকা বাদ দাও, এখানে দেড়শো টাকা, এখানে পনেরো আর এখানে পাঁচ বিশ, এখানে একশো সত্তর টাকা বাদে আর কিন্তু তোমাদের খরচ গেছে চারটা পাঁচটা পরীক্ষার যে টাকাটা গেছে সেটা, এই টাকাটা বাদে আমার মনে হয় আরও প্রায় আরও অ্যামাউন্ট আরও বেশি হওয়ার কথা ছিল।
যেটা শিক্ষার্থীরা ফেরত পেত, কিন্তু তারা সেটা ফেরত দিচ্ছে না, শুধুমাত্র চার ছটা পত্রে চল্লিশ টাকা করে দিচ্ছে। মানবিক বিভাগের শিক্ষার্থীরা হয়তো বা সাতটা আটটা সাবজেক্টেও টাকা পাওয়া, ঠিক আছে, যে কটা সাবজেক্ট যার যে কটা সাবজেক্ট বাকি ছিল সে কটা সাবজেক্টে টাকা তোমাদেরকে প্রদান করবে। এক্ষেত্রে এই টাকা তারা বলেছে। এবং এখানে এসে এখন কেন্দ্র থেকে ফি যেটা দিবে ব্যবহারিকের ফি, সেটা নিয়ে একটু কথা বলি। দেখো ব্যবহারিকের ফি বাবদ বলেছে তারা পঁয়তাল্লিশ টাকা করে দিবে, ওকে। এখন তুমি এখানে আমার হিসাব দেখো, ব্যবহারিক পরীক্ষার ফি কিন্তু তুমি দুইবার দিছো দুই জায়গায়। একটা হচ্ছে তুমি যে এই যে ব্যবহারিক পরীক্ষার ফি প্রতি পত্রে আদায়কৃত পঁচিশ টাকা করে, এই টাকাটা কিন্তু তোমার এই যে আঠারোশো পঁচিশ টাকার মধ্যে আছে, এই যে ষোলোশো পঁচিশ টাকার মধ্যে আছে পঁচিশ টাকা করে, প্রতি পত্রে পঁচিশ টাকা করে দিছো। তার মানে তুমি প্রতি পত্রে পঁচিশ টাকা করে দিলে ধরো না তোমার ছয় সাবজেক্ট বা আট সাবজেক্টে ব্যবহারিক আছে, তুমি হিসাব করো তুমি কত টাকা দিছো। এভাবে তুমি ধরো না যে আট সাবজেক্টে তোমার যে ক টাকা হয় সে ক টাকা তুমি ব্যবহারিকে দিছো, তোমার পরীক্ষার বোর্ডকে দিয়ে বোর্ডকে দিছো। আর এই যে তোমার দেখতে পাচ্ছ নিচে আটশো পঞ্চান্ন, চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই, এটা হচ্ছে কেন্দ্র ফি ব্যবহারিক সহ। এই যে কেন্দ্র ফি, এইটা তুমি দিয়েছো কেন্দ্রকে এবং টোটাল এই অ্যামাউন্টটা তুমি দিয়েছো। এখন এই জায়গায় এই যে টাকাটা তুমি দিয়েছো, এই টাকাটা থেকে তারা কিন্তু তোমাদেরকে পঁয়তাল্লিশ টাকা করে ফেরত দিচ্ছে। তার মানে তোমার যদি ছয়টা সাবজেক্ট হয়, তুমি প্রায় তিনশো ষাট টাকা ফেরত পাচ্ছ কার কাছ থেকে? এই যে আটশো পঞ্চান্ন টাকা থেকে পাচ্ছ। তুমি এখানে মানবিক বা ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা তোমার যদি ভূগোল বা তোমার যদি কৃষি, গার্হস্থ্য এগুলো যদি ব্যবহারিক থাকে, সেখানে যে পঁয়তাল্লিশ টাকা করে পাবা, এই যে চারশো পঁচানব্বই টাকা দিচ্ছে, বোর্ড কিন্তু কোনো টাকা পে করছে না। তো এই জায়গায় তুমি টাকা পাচ্ছ বোর্ড থেকে একটা ফি আর কেন্দ্র থেকে একটা ফি, কিন্তু বোর্ড আরও অনেক কিছু ফি দিতে পারতো, কেন্দ্র কোনো ফি দেওয়ার বাকি নাই, কেন্দ্র তার ব্যবহারিকের টাকা দিয়ে দিচ্ছে, বাট বোর্ডের ব্যবহারিকের টাকা আমার মনে হয় তাদের দেওয়া উচিত, শিক্ষার্থীদের দেওয়া উচিত। এই একটা ব্যাপার গেল। তো এইভাবে শিক্ষার্থীদেরকে আমার মনে হচ্ছে, এবং এখানে এমন না যে এই টাকাগুলো শিক্ষা মন্ত্রণালয়ে কোনো ব্যক্তি খাবে বা সে গ্রহণ করবে, এটা অবশ্যই সরকারি কোষাগারে যাবে, বাট আমার মনে হয় শিক্ষার্থীদের যেটা আরও প্রাপ্য আমার মনে হয় আরও ভাবা উচিত এবং সেই টাকাটা শিক্ষার্থীদের দেওয়া উচিত। এই গেল একটা ব্যাপার। এবার আসি যে এই টাকাটা তোমরা অনেকে আরেকটা প্রশ্ন করতেছো, ভাই আমি তো ব্যবহারে আমি তো ফর্ম ফিল আপে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দিছি, আরও বেশি দিছি। এখানে হিসাবটা একটু বোঝো, তুমি এক লাখ টাকা দাও, তুমি এক লাখ টাকা দাও না কেন, তোমার এখানে তোমাকে ওই কলেজ তোমার পারপাসে বোর্ডকে আঠাইশো ছাব্বিশশো আশি টাকায় দিছে, তার মানে বোর্ড অবশ্যই এই টাকা থেকেই ফেরত দিবে। এখন এক লাখ টাকা কেন নিছে কলেজ সেটা কলেজের ব্যাপার, সেই ক্ষেত্রে বেতন বা কোন পারপাসে তারা নিয়েছে তারা জানে, কিন্তু নর্মালি যে খরচটা যেটা তারা বোর্ডকে ফেরত দিছে, বোর্ডকে দিছে তোমার ফর্ম ফিল আপ পারপাসে, তো বোর্ড তো সেই টাকাটাই তোমাকে ব্যাক করবে বা সেটা নিয়ে তারা কথা বলবে। এখানে বাকি কয় টাকা তুমি দিচ্ছ না দিচ্ছ সেটা তো বোর্ডের ব্যাপার না, বা বোর্ড সেটা তো তারা দেখবে না। আর একটা ব্যাপার, এবার সে টাকা ফেরত কবে বা পাবা বা সে বিষয় নিয়ে কথা বলতে, দেখো প্রত্যেকটা জায়গায় বলা হয়েছে পরীক্ষার্থী নিজ প্রতিষ্ঠান হতে উক্ত অর্থ গ্রহণ করবে, অর্থাৎ এখানে কিন্তু প্রতিষ্ঠান থেকে টাকা নিবে, এমন না যে তোমাদের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিবে, এমন না তোমাদের কোনো মোবাইল ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিবে, এমন না যে তোমাদেরকে অন্য কোনো জায়গা থেকে টাকাটা তুমি সংগ্রহ করবে, তা না, তোমার সরাসরি তোমার কলেজে গিয়ে টাকাটা নিতে হবে। কারণ অনেকেই বলতে পারো যে আমাকে কলেজ থেকে উইথড্র করে দিলে হবে, এখানে একটা সিগনেচারের ব্যাপার আছে, বোর্ডকে এটা পাঠাইতে হবে, অবশ্যই তোমাদেরকে সিগনেচার করে স্বাক্ষর দিয়ে তারপর টাকাটা নিতে হবে, এই একটা ব্যাপার। আর এখন কবে ডাকবে এ ব্যাপারে দেখো, এখন পর্যন্ত এখানে বলে দেওয়া হয়েছে যে নিজ প্রতিষ্ঠানতে গ্রহণ করবেন এবং তারা বলছে যে ফেরত প্রদান করা হবে এবং ফেরত প্রদান করা হবে এবং তারা এখানে এক প্রকার আদেশ আদেশক্রম দিয়ে দিয়েছে। মানে এখানে আদেশক্রম মানে এই টাকাটা এখন চাইলে এখনই টাকাটা কলেজগুলো দিতে পারে, কিন্তু এখন এখানে ব্যাপারটা দুইটা জায়গায়, একটা হচ্ছে বোর্ড এবং কেন্দ্র যদি টাকাটা কলেজকে রিলিজ করে তবেই কলেজ থেকে টাকাটা দিবে। এখন আদেশক্রমে যেহেতু করা হয়েছে, আমার যতটুকু মনে হয় যে খুব শীঘ্রই তোমাদের এই টাকাটা কলেজের কাছে চলে যাবে এবং কলেজ সে অনুযায়ী বিজ্ঞপ্তি নোটিশ প্রকাশ করে তোমাদেরকে টাকা দিবে। আবারও বলতেছি, এই এই পুরো ব্যাপারটা নোটিশ প্রকাশ করে হবে। তোমাদের একটা নোটিশ প্রকাশ করবে যে এই টাকাটা ফেরত দেওয়া হবে অমুক তারিখ থেকে অমুক তারিখে বা অমুক কক্ষে, তুমি সেখানে গিয়ে টাকাটা সংগ্রহ করবা। তো এখানে কোনোভাবে এমন না যে তোমাদের অগোচরে কোনো কিছু হবে তোমরা জানবা না, অবশ্যই নোটিশ প্রকাশ করে বিষয়টি জানিয়ে দেওয়া হবে এবং সেভাবেই সব কিছু কিন্তু বলা হয়েছে। তো সামনে আরও কোনো আপডেট আসলে আমরা তোমাদেরকে জানাবো। আজকে এই ব্যাপারটা আমরা একটু ক্লিয়ার করলাম, কারণ অনেকেই কিছুদিন ধরে এই বিষয়টা নিয়ে আমাদেরকে প্রশ্ন করছিল। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।